আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে একটা নতুন recipe শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নিই পুরো রেসিপিটা। তো প্রথমে আমি দিয়ে দিলাম কুচি করে রাখা আলুগুলো। একটা আলুকে আমি কুচিয়ে তারপর পানিটা ধুয়ে পানিটা ঝরতে রেখে দিয়েছিলাম। পানিটা ঝরার পর এখন নিয়ে নিলাম। সাথে অ্যাড করে দেবো আমি নুডলস। এখানে 2 প্যাকেট নুডলস আমি শুধু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, লবণ বা মশলা আমি কিছুই অ্যাড করি নাই। পানিটা ছেঁকে তারপর বাটিতে রেখে দিয়েছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। সাথে আমি এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, ছোট বাটিতে প্রায় এক বাটির মতো হয়েছে। তো সেখান থেকে আমি বেশিরভাগ পেঁয়াজগুলি দিয়ে দিব, এখানে কিছুটা রেখে দিব। আর তার সাথে আমি এখানে অ্যাড করে দিব ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনার ঝালটা পরিমাণ মতো দিয়ে নেবেন। আর তার সাথে এখানে দিয়ে দেবো 2টা ডিম। আমি যেই পরিমাণ আলু আর নুডলস নিয়েছি এখানে 2টা ডিমই যথেষ্ট। আপনারা যদি পরিমাণটা একটু বাড়াতে চান সব কিছুর পরিমাণ বাড়িয়ে সাথে ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিবেন। সাথে অ্যাড করে দিলাম এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর সেই নুডলসের 2 প্যাকেট মশলা আমি দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা পরিমাণ মতো, সবগুলো উপকরণ যতটুকু লাগে ওইটুকু দিলেই হবে। তো সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এখন সবগুলো উপকরণ একত্রে আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি একটা সাইডে রেখে দেব। এখন লাগবে এই রেসিপিটার মেন আকর্ষণ যেটা, সেটাই আর কি পেঁয়াজ। কারণ পেঁয়াজ দিয়ে এই রেসিপিটা তৈরি করব। এই যে পেঁয়াজের বড় বড় পেঁয়াজগুলার যে কোষগুলো থাকে না, এখান থেকে বড় বড় গোল কোষগুলো আমি খুলে নিব পাটে পাটে আর কি, একটা পাট করে খুলে আলাদা আলাদা করে এখানে রাখবো। এগুলো দিয়ে আমি রেসিপিটা তৈরি করবো আসলে। তো আমি এভাবে দেখেন খুলে নিচ্ছি। তো এখানে দেখা যায় অনেকগুলো কাটলে ভিতরে অনেকগুলো এরকম ডাবল লেয়ার থাকে, তো ওরকমভাবেও আমি খুলে নিয়েছি। এভাবে আমি অনেকগুলো খুলে নিয়েছি, ছোট বড় সব পেঁয়াজ থেকে। আসলে ছোট বড় যে কোনো পেঁয়াজ দিয়ে এটা তৈরি করা যাবে। একটু বড় পেঁয়াজগুলো হলে সুন্দর লাগে দেখতে এইটুকু। তো এখন চলে যাব চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আমি। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে আসবে এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে কেটে রাখা পেঁয়াজের কিছু রিং আমি বসিয়ে নেব। তারপর রিংয়ের মাঝখানে আলু আর নুডলসের মিশ্রণটি আমি দিয়ে দিব, অল্প অল্প করে দিব। দিয়ে আমি যখন একটা পিঠ হয়ে আসবে তখন অপর পিঠটি উল্টিয়ে নেব। এভাবে আমি এপাশ ওপাশ করে দুই পাশটাই ভালো করে ভেজে নেব। সত্যি বলতে এই রেসিপিটা অসম্ভব মজার। এখন অবধি আমি এটা যতবার তৈরি করেছি আমার বাচ্চারা এবং কি বাসার বড়রা সবাই এটা খুব বেশি পছন্দ করেছে। তো আপনারা চাইলে রেসিপিটা তৈরি করতে পারেন। আর আমরা তো নুডলস সবসময় তৈরি করে থাকি, একবার না একটু ভিন্নভাবে এরকম একটা recipe তৈরি করে খেতে পারি। তো আমার এগুলো দেখেন ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে তুলে নিলাম। এভাবে আমি বাকিগুলো ভেজে নেব। আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার এই রেসিপিটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অগ্রিম পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো নতুন নতুন recipe নিয়ে হাজির হয়ে যাব। তো সবাইকে আসসালামু আলাইকুম।